কত বড় সাপ দেখেন।
এটা কি সাপ? এটা কি সাপ?
হাইলি সব
এ মারতে হবে তো।
ওই ঈদের মধ্যে ছিল।
মুড়ি হা করছো।
হাইলি না।
আরে আপনি ওখানে দাঁড়াচ্ছেন কে? এ কেন দাঁড়ায়েন না, এখানে আরো সাপ আছে।
আরো সাপ আছে।
আরে লাঠি নিয়ে আসিস তাকে,
ওই ঘাড়ের ফার মার, ঘাড়ের ফার মার, ঘাড়ের ফার মার,
মেরে ফেলেন, ধাপ করে বাড়ি মারেন, বাড়ি মারেন।
ঘাড়ের ফার মারবি তো, ঘাড়ের ফার বাড়ি মার।
নাই,
উঁচু করতে হবে।
তার আগে উপরে উঠো।
ওপরে ওঠে না, কয়েক ক্যানালে চলে চলে যাবে।
ওইখানে উঠলেই চলে যাবি না। ঘাড়ের ফার মার, ঘাড়ের ফার মার।
ওখানে আরেকটা আছে, ওইদিক বলছে যান।
আছে আবার ওর দাদি ওকে নিয়ে যাও। বল যা।
ওই দেখো তাই তাজা চলে যাচ্ছে।
এ মাথা তাজা
না, তা তাজা, এটা ক্ষমতা আছে আন্দাজে।
না, মাথার পর বাড়ি দে,
এক এক আরেকটা বাড়ি মারেন।
হ্যাঁ, খেলা
ছোট সাপ আর মাছ।
তাজা হয়ে যায়।
ওইটা আন্দাজে তাজা।
এটা নষ্ট।
আরেকটা আছে নাকি এর মধ্যে?
আর একটা দেখেন আছে, বাবা নাকি।
হাইলি সাপ বাবা বাবা,
হ্যাঁ ওইটা ওইটা আবার ধরে কিটা,
লোক
দেখেন আপনার দুই হাতে দিয়ে সাফ করে দেবা, সাপ ক্যালবেল করে হাতের ভিতরে উঠবে। তুমি কি বাসায় আসে করছিস নাকি?
না ভাই আর নাই,
ওইটা একটু সরা তো, ওইটা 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 একটু সরা।
আছে।
আর নাই, ওই একটা ছিল,
এই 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 পিঠি ভুকসা মারে, এই পিঠি ভুকসা মারে।
ওই পিসটা একটু কিছুতে একটা ভুকসা মারেন।
হ্যাঁ,
একটা।
এটা উঁচু করতো, এটা
ওই করতো এগুলো এমনি টান মেরে সরা দে,
এটা এদিকে উঁচু কর।
ওই যে ওখানে একটা ছবি তুলে ওই যায়
সৃষ্টি চলে আয়।
সাপাই এদিক টান দে।
ইশারা দেবো?
এদিক টান দি সরা দে।
দেখেন আবার
আরে ওই সাপ না, হালি সাপ।
এটা কামড় মারে না?
সব খাবে।
হ্যাঁ ধর, দে ধর।
নাই নাই নাই,
ওই যে এটি কি?
ওই সাপের কাছ তোলেন, দেখেন কেমন কাছে খেলার দেখা দেন।
কয়টা দেখি, কয়টা দেখেছে সাপ? এই এখন সাপ দেখেছিস?
কি ওইটা সত্যি সাপ আছে?
এই কয়টা দেখা আছে সাপ?
এই একটাই দেখলাম, আমি কি জানবো?
মোট বলছে তিন চারটি।
তিন চারটে ছোট ছোট বাচ্চা।
ছোট সাপের বাচ্চা
ও আমার ওই গিরা ভিতরে।
আমিও দেখলাম।
এই ঝর্ণা সব সাফ করবে না একটু, একটু দেখা না, একটু কেমন কাছে দেখা।
নাগিন নাগিন নাগিন।
হালি সাপ দেখি।
রাসেল ভাইপার সাপ না কি সাপ তো বোঝাও যাচ্ছে না।
হ্যাঁ,
রাসেল ভাইপারের মতোই।
মার
কি সাপ আছে এটা?
এটা লাঠি দিয়ে এদিক সরা দে, এদিক সরা নে, রাস্তা পার নিয়ে যা, নে লাঠি নে, ওতে লাঠি ওতে ওইটি গেল যা।
পড়ে গেল, পড়ে গেল।
তাজা হয়ে যাবে না তখন।
দেখি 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 সারে
এটা পুরা দিতে হবে। আমি তো গেলাম।
রাসেল ভাইপার সাপ না কি সাপ তো কিছু বোঝাও যাচ্ছে না, ওরা রাস্তার পার নেই।
কুলিম সাপ ভাই, এটা এটা হচ্ছে কুলিম সাপ।
হ্যাঁ, কুলিম সাপ
তো বলছে হাইলে সাপ।
এখান কিন্তু বিষ, এখান বিষ, পা দিও না। ওই রাস্তা মেন রাস্তার পার নিয়ে চল যা, একদম মেন রাস্তার পার নিয়ে যা।
সত্যি কথা, পুরা দিলে ভালো মরে যাবে, পানি ফেললে কিন্তু তাজা হয়ে যাবে।
রাসেল ভাইপার সাপ না কি সাপ তো এত কিছু বোঝাও যাচ্ছে না। ওই মেন রাস্তার পার নিয়ে যা, ওই একদম মেন রাস্তার পার নিয়ে যা, মেন রাস্তার পার একদম মাঝখানে নিয়ে যা। রাসেল ভাইপার আবার ওই দিক নিয়ে যাচ্ছিস কে? মাঝখানে তো একদম মাঝখানে দিতে মেরে দিবি না, না কি করবি? বাসা রাখবি।
তার কি মরার ইচ্ছা আছে মামা?
দে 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 দে, কি করবি কর।
আপনি পায়তারা করছে।
আপনি ভিডিও করছেন আর আমরা কি নাগিন নাগিন
রাস্তা দিল তোমার একটা নাচ এক আগে।
এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে এর আগে এক সময় ভিডিও করে দিয়েছিলাম যে সাপ ঘরের আনাচে কানাচে যেখানে সেখানে থাকতে পারে, তাই সকলেই সাবধান। এখন বৃষ্টি বাদলের সময় খুবই সাবধানতার সঙ্গে থাকতে হবে, সকলকে সাবধানতার সঙ্গে থাকতে হবে। ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের।